নমস্কার বন্ধুরা, আজকে আমি গোবিন্দভোগ চালের না আতর চালের পায়েস করব। আমাদের দুদিনের দুধ বেঁচে গেছিলো, তাই বোন বলল কিছু একটা করতে, তাই বলি যে আজকে আতর চাল আর দুধ দিয়ে পায়েস করবো। গোবিন্দভোগের চাল তো পায়েস অনেক খেয়েছি বা তোমরা অনেক খেয়েছো, কিন্তু আজকে করব আমি আতর চালের পায়েস। আমি গ্যাসটা জ্বালিয়ে নেবো পায়েসটা করার জন্যে। এখনই আমি দিয়ে দেবো দুধটা। এরকম মানে ঘরে দুধ আসে, মানে গরুর দুধ নেয় আমার বোন, তো এরকম মানে একটু একটু দুধ বাঁচিয়ে, কিন্তু আমি এর আগে একবার করেছিলাম, ভিডিও করিনি। মানে আড়াইশো মতো দুধ ছিল, আর দশ টাকা দামের একটা সিমই নিয়ে এসেছিলাম, দশ টাকা চিনি নিয়ে এসেছিলাম, নিয়ে আর করেছি, সবাই এক হাতা করে খেয়েছে, আমরা মন শান্তি। তো এরকমই আমরা ঘরে করি, আবার কিছুটা ভিডিও করি কিছুটা করি না। যাই হোক, গল্পের মধ্যে দিয়ে ভিডিওটা আজকে যাক, একটু লম্বা হবে, কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবে। অনেক কষ্ট করে করি, মানে সব কিছু কাজ, ঘরের কাজ সব কিছু বজায় করে করি। মেয়ে এখন টিউশনি গেছে, সকালে উঠে তো বর কাজে চলে গেছে, বাসন কোসন মেজেছি, আমি আর বোন দুটো খেয়ে নিয়েছি। দিলে এটা আমি যে বসাবো, এটা বসাবো, আবারটা হয়ে যাবে, তারপর আবার আমার মেয়েকে এগারোটার সময় নিয়ে আসবো। তো ভিডিওটা অবশ্যই দেখো প্লিজ। তো দুধটা এরকম গরম হচ্ছে, হালকা একটুখানি বলক আসবে, ফুটবে, তারপরে আমি ততক্ষণে চালটাকে ধুয়ে নিয়ে আসি। চালটা একটু জল দিয়ে ধুয়ে নেবো, দু তিনবার জল দিয়ে এরকম করে ধুয়ে নেবো। আমি ঝপ করে এই এই করছিলাম এই জন্য, কারণ দুধটা উতলে যাচ্ছিলো, আমি ঝপ করে গ্যাসটা লিভিয়ে দিয়েছি। আমার খুব ভয় দুধ উতলে যাবে, গ্যাসটা নোংরা হয়ে যাবে, আমার মোছো বড় কষ্ট। তো আমার চালটা ধোয়া হয়ে গেছে। এবার আমার দুধটা দেখেছে টকবক করে ফুটছে, এবার আমি গ্যাসটা আস্তে করবো, নয় উতলে যাবে। এই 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 উতলে যাচ্ছিলো, তো কি করবো আমি, আমি ভেবেছি গ্যাসটা লিভিয়ে দিয়েছি আমি। তো আমি এভাবে চালটা ঢেলে নিচ্ছি, একটু এক হাতে মোবাইল ধরেছি, একটু ঠিক করে নিই, এটা ঢেলে নিচেছে। এই ল্যাজ চলে যাচ্ছে, ঘরে সাপ ঢুকে গেছিল। দেখি বাইরে কি আছে, বাইরে আছে কি না।
কোথা থেকে ঢুকলো তুই দেখলি কোথা থেকে?
এই আবার ঢুকছে, এই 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 বেরো বেরো, এই এই বেরো, এই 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 বেরো বেরো। ওই যে সাপটা ঘরে ঢুকে গেছিল, এই বাইছে।
দিয়ালে বাইছে।
দেয়ালে না, ওই তো ওই ওই রেলিংটাই বাইছে বল। সাপটা এত জ্বালাচ্ছে, ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে, ওই যে বাইছে সাপটা। আমি করছি পুরো যদি পড়তো দুধের উপরে বলতো, আমার এত ভয় লাগে। এই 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 ঢুকলো আবার আমার বোন। সাপের সব অ্যাসিড আমাদের ঘরে দেওয়া থাকে, তো ওই চালটা এবার নেড়ে নিলাম। অ্যাসিড তো দেওয়া থাকে, অ্যাসিড ছড়িয়ে দিয়েছে, তেজপাতা দিয়ে দিলাম। এরকম হয় মানে এমন অবস্থা হয়েছে যে একদম দেখা বোন,
হুম।
এই যে এইখানটায় এইখানটায় এসে সাপটা পড়েছে, আর এই সব মানে কোটোটা উল্টে গেছে। আমি বললাম কিছু একটা পড়েছে মনে হয়, কোনোদিন এরকম সাপ বিষাক্ত হোক আর নাই হোক, সাপ দেখলেই ভয় লাগে। তো সাপটা, হ্যাঁ তো সাপটা সাপটা বিষাক্ত না, বাস্তব বাড়ির ছোট, তো কদিন ধরেই আমাদের ঘরে ঢুকছে।
তুই তুই আমার পিঠে ছেলে হাত মেরেছিস, আমি বললাম কে হাত মারলো।
তো যাই হোক গে, এটা একটুখানি আর চালটা একটু আস্তে আস্তে করে সিদ্ধ হোক। আমরা গ্যাসটা লিভিয়ে দিয়েছিলাম যে হট করে আবার কোথা থেকে কোথা থেকে বেরিয়ে যাবে, তো সেই জন্যে তো এটা এটা চালটা সিদ্ধ হোক, তারপরে দেখছি। পায়েসটা আর একটুখানি হবে, এখনও চালটা বাকি রয়েছে, এখনও চালটা বাকি আছে, আর একটুখানি হবে। এই পায়েস আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে একদম আস্তে আঁচ করে কিন্তু করছি, তার মধ্যেও কিন্তু কেচে নিয়েছি। আর এদিকে সাপ বাবারে কি জ্বালাচ্ছে, কি বলার কিছু বলার নেই, আর বেরিয়ে গেছে শান্তি। তো আর একটুখানি বাকি আছে, চালটা একটু ভালোভাবে সিদ্ধ হোক, ভালোভাবে পায়েসটা দেখতে পাচ্ছ পুরো একদম ক্ষীর হবে, ক্ষীর কি দুরাই। চালটা সিদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু চিনি মেশাবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘন হয়েছে, খুব খেতে খুব টেস্টি হবে। হ্যাঁ,
হুম
একটু বাতাসা দিয়ে দেবো, এটা দুশো চিনি আনা রয়েছে, এটা দিয়ে দেবো পুরোটাই। এই দুশো চিনিটা আছে সেটা কিন্তু আমরা পুরোটাই দিয়ে দেবো।
যেদিন খুব রোদ হয় বুঝলে, ওই প্লাস্টিকটা আলতো করে সামান্য আলতো করে ধুয়ে দেবে, দিয়ে রোদে দেবে, বুঝলে?
হুম হুম।
এই যে বাতাসাটা দিয়েছি, কালারটা একটু বাদামি বাদামি কালার আসবে, ভাল লাগবে। দেখেছিস কালারটা সাদা নেই কিন্তু। তো মিশিয়ে আস্তে আস্তে করে আস্তে জাল করে এটা একটু মিশিয়ে নিলেই কিন্তু পায়েসটা রেডি হয়ে যাবে। এটার মধ্যে আমি কিছু মানে কাজু বাদাম কিশমিশ কিছুই দেবো না, আমরা এরকম করি কাজু বাদাম কিশমিশ কিছু দিই না, কি বল দুটাই খেতে কিন্তু অনেক সুন্দর হয়।
হ্যাঁ,
এটা কিন্তু চিনি এখনও গলেনি, এই যে চিনি এখনও গলেনি, এই যে লেগে রয়েছে এগুলো। স্ট্যান্ডে করতে পারি কিন্তু বোন একটু ধরে দিয়েছে, এবার খাবে সবাই একটু পায়েস।
আমি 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 আগে।
হ্যাঁ হ্যাঁ বোন আগে খাবে, তো এটা একটুখানি হয়ে যাক। দেখতে পাচ্ছ কত সুন্দর ঘন হয়েছে, ভালো জিনিস অল্প খেলেও চলে।
আর পায়েস আমাদের বাড়ি সবার ফেভারিট।
হ্যাঁ সবাই খেতে ভালোবাসি। আমরা করিনি এর আগে গোবিন্দভোগ চাল ছাড়া, কিন্তু করছি আজকে। আমি দেখতে হবে যে কীরকম হয়। লাস্ট অবধি ভিডিওটা দেখার অনুরোধ অনুরোধ। হ্যাঁ আমার মা এসছে, ফুটে যাক, পায়েসটা হয়ে গেছে, এবার গ্যাসটা লিভিয়ে দেবো।
এবার সবাইকে একটু করে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। খুব সুন্দর ঘন হয়েছে কিন্তু এখনো।
না, আমি কিছু বাবা
এবার কিসে খাবি তুই? বাটিতে খা, আর প্লেটে খাবে, ঠিক আছে নে প্লেটে দিচ্ছি তো।
মধ্যে খাবো। এই দেখো,
ভাত খাবেন এই সময় পায়েস খাচ্ছে? হ্যাঁ,
এনে
হ্যাঁ ভাত খাবো, কিন্তু আগে একটু পায়েস খেয়ে নি।
ভাত খাবে না?
হ্যাঁ হ্যাঁ।
এনে দুটাকে একটু বেশি করেই দিলাম, নাও খাও। সোনামা খাবি না?
না ও দেবো না, ও ভাত
নে, এই সোনামাকে দিচ্ছি এটা, সোনামা যখন আসবে খাবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হুম।
আর তুমি মিষ্টি খাচ্ছ, তোমার সুগার।
নয় দেবে না, ভালো না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ও বাবা, ও বাবা রে, গরম রে।
গরম, আস্তে আস্তে খা।
আস্তে আস্তে খা মা, আস্তে আস্তে আস্তে।
হায় রে,
কেমন? ঠিক আছে, ফু দাও, ফু দাও, আগে ফু দাও, ফু ফু।
হ্যাঁ মুখ খেতে গিয়ে বাচ্চার মুখটাই জ্বলে গেল।
এবার খাও। কেমন হয়েছে মা? পায়েসটা সুন্দর হয়েছে তো, তোমার স্টাইলে দেখাও কিরকম। হুম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আর হাওয়া লাগানো যাবে না।
সোনামা ফু দিয়ে দিয়ে খাচ্ছে। বলো সোনামা কেমন হয়েছে? সোনামা কিছু একটা উল্টো আঙুল দেখিয়ে দিল, কিরকম দেখাও, ভালো হয়েছে তো বলে দাও, বলো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে আবার।
আবার একটা নতুন ভিডিওতে দেখা।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা।